নো রিস্ক নো গেইন ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবেই একটা গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত। তারা দুজনেই বেকার দিনমজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজই তেমন ছিল না একদিকে নববিবাহিত স্ত্রী নিয়ে দুজনেরই একই রকম পারিবারিক অবস্থা ভিন্ন মানসিকতার হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায় এই সব ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটি বুদ্ধি আসে সে মিন্টুকে বলে দুজনে মিলে যদি একটা গাবি কেনা যায় তাহলে কেমন হবে গাবির দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে আর গাবির বাচ্চাও হবে ফলে গাভীর সংখ্যা বাড়তে থাকবে দুধও বেশি বেশি হবে আর এভাবে দুজনেই একদিন অনেক টাকার মালিক হয়ে যাবে গাভীর সংখ্যা যখন বাড়বে তখন অনেক লোক রাখবে দেখাশোনার জন্য ফলে কিছু মানুষের কর্মসংস্থানও হবে এভাবে দুজনে একদিন ধনী হয়ে উঠবে এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায় এই প্রস্তাবটি মিন্টুরও খুব ভালো লাগে সেও প্রস্তাবে রাজি হয়ে যায় তারা দুজনে কথা পাক্কা করে ফেলে আর খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায় দুজনেই তাদের এই উদ্যোগের কথা তাদের নিজেদের স্ত্রীকে জানায় পিন্টুর স্ত্রী সব শুনে খুব আনন্দের সঙ্গে তার গয়না খুলে স্বামীর হাতে দিয়ে দেয় আর বলে খুব ভালো পরিকল্পনা আমার গয়না বিক্রি করে গাবি কেন যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ স্ত্রীর কথা গর্বিত হয় পিন্টু ওইদিকে পিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে দেখো একে তো আমাদের কিছুই নেই খালি কয়েকটা মাত্র গয়না সম্বল আর তা বিক্রি করে গাবি কিনবে কিন্তু যদি গাবিটি মরে যায় তখন কি হবে মিন্টুর মনেও খটকা লাগে মনে হয় তার স্ত্রী ঠিকই বলছে কারণ গাবি যদি মরে যায় একমাত্র সম্বল গয়নাটিও যাবে আর গাবিও যাবে এত ঝুঁকি নেওয়াটাও উচিত হবে না পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে ভাই পিন্টু গাবি যদি মরে তাহলে পিন্টু তখন বললো এত নেগেটিভ চিন্তা করিস কেন কেনার আগে গাবির মরার কথা ভাবছিস আর গাবি কোন কারণেই বা মরতে যাবে মিন্টু একই সুরে হতাশ জবাব দেয় তা তো বুঝলাম রে গাভি মরবে না কিন্তু ধর যদি মরে তাহলে কি হবে পিন্টু অত্যন্ত স্নেহ ভরে জবাব দেয় তোর তাহলে জবাব আমার কাছে নেই অত্যন্ত বেদনা হত হয়ে পিন্টু বলে কিন্তু তুই কেন বারবার ভাবছিস যে গাবিটা মরে যাবে একটু অন্যভাবে ভেবে দেখ গাবিটা দুধ দেবে আমরা বিক্রি করব। প্রথমে পয়সাগুলো জমাবো তারপর আরো গাবি কিনবো অনেক পয়সা হবে যখন তখন অনেক গয়না কেনা যাবে বাড়িও বানাবো এভাবে দুধের বড় ব্যবসায়ী হয়ে উঠবো দুজনে কিন্তু মিন্টুর ওই এক বুলি এক যে কিন ব্যবসাটা বাড়ি গয়না হবে সবই ঠিক আছে যদি গাবিটা মরে যায় এরপর অনেক বোঝানোর পরও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে গাবি মরার কথা পিন্টু আর বোঝাতে পারে না শুধু বলে দেখ মিন্টু ওই রকম ভাবলে তুই কোনোদিনও কোনো কাজ করতে পারবি না এই ধরনের ভাবনা ঠিক নয় কারণ তুই আগে অন্ধকার দিকটাই ভাবছিস এইভাবে দুই বন্ধু তর্কের পর গেল একাই একটা কিনে ফেলে এখন সে আর পিন্টু দিনমজুরের কাজ করে না সকাল থেকে সন্ধ্যা দেখাশোনা করে প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে গাবির পরিচর্যা করতে কষ্ট হয়েছিল ধীরে ধীরে পিন্টু এই কাজগুলোতে দক্ষ হয়ে উঠতে লাগে আর দিনমজুরের কাজের শেষে মিন্টু রোজ তার কাছে আসতো আর পিন্টুর সংঘর্ষ করার পরিশ্রমের বিষয়টি দেখত আর ভাবতো তাদের দিনমজুরের জীবন কত ভালো ছিল রোজ সকালে কাজে যেত আর বিকেলে ফিরে এসে সন্ধ্যায় আড্ডা দিতে পারত এখন পিন্টুর জীবনে আড্ডা দেওয়ার অবসর নেই তার উপর এত ঝুঁকি নিয়ে কেন গাবি কিনলো যদি মরেই যায় সবই যাবে তার আর ওইদিকে কালো গাবির মধ্যেই জীবনের আলো দেখতে পায় পিন্টু সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগলো এটা ঠিক যে তার কাছে এখন অবসর নেই কিন্তু সুন্দর ভবিষ্যতের পরিকল্পনায় সময় নষ্ট করতে সে রাজি নয় এইভাবেই দিন যায় আস্তে আস্তে তার তার গ্রাহক বাড়তে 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 থাকে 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 গাবি কাজের লোকও গাবিও মরেনি কথা লোক আর একই ভাবে দিন মজুরের কাজ করে যায় এদিকে পিন্টু ধীরে ধীরে ধনী হতে থাকে ক্রমশ বন্ধুরা এই গল্পের ভেতরের বিষয়টিকে যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জীবনে পদক্ষেপ নেওয়ার শিক্ষাটি অর্জন করতে পারবো তাহলে আমরা এই গল্প থেকে যা শিখলাম তা হলো কিন্তু যদি তবে ইত্যাদি জালে আটকে পড়তে নেই নেতিবাচক ভাবনা কখনোই মাথায় আনতে নেই নো রিক্স নো গেইন ঝুঁকি নিতে পারলেই জীবনের সাফল্য আসবে ধন্যবাদ